দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ফেরিঘাট গরুর হাটে। এটি জামালপুর এবং শেরপুর যে ব্রিজ রয়েছে সেই ব্রিজের পাশেই এই বাজারটি অবস্থিত। এই বাজারটি শনি এবং মঙ্গলবার এই হাট বসে থাকে। আমরা এই বাজারের বড় আকৃতির গরুগুলো, বিশাল আকৃতির গরুগুলো, সেই সাথে মাঝারি আকৃতির গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে একটি মাঝারি গরু দেখতে পাচ্ছি এবং সেই গরুর মালিকের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি চন্দনপাড়া গুডাইল।
আপনার নাম?
আমার নাম আবুল কালাম।
আবুল কালাম, চন্দনা থেকে আসছেন।
এই চন্দনপাড়া।
আচ্ছা ঠিক আছে। আপনি আজকে কয়টি গরু নিয়ে আসছেন?
আজকে 4টি গরু নিয়েছি,
চারটি গরু নিয়ে আসছেন। আচ্ছা, কয়টি গরু বিক্রি করছেন আজকে?
3টে বিক্রি করছি, একটা আছে।
একটা আছে।
জি,
আচ্ছা, তিনটা কেমন দামে বিক্রি করলেন? বাজার কেমন পেলেন আজকে?
বাজার মোটামুটি আসলে গরু গুলা নিরস গরু, ও নিরস দামে বেচছে আর কি।
আচ্ছা, এই গরুটির দাম কেমন চাচ্ছেন? যেহেতু এটি একটু মাঝারি সাইজের গরু,
এই গরু 130 দাম চাওয়ানছি।
130 বেশি হয়ে যায় না?
না,
আচ্ছা, কত দাম হচ্ছে?
দাম হচ্ছে 10, 8, 5।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, যেমনটা শুনছিলেন 1 লক্ষ 5, 8, 10 এরকম দাম হচ্ছে এবং যদি ক্রেতা এবং বিক্রেতার মধ্যে দামে মিলে যায় তাহলেই তিনি বিক্রি করে দিবেন এবং ক্রেতাগণ কিনে নেবেন। আসন্ন কোরবানি উপলক্ষে এ বাজারে বিশাল আকৃতির গরুগুলো নিয়ে এসে উপস্থিত হয়েছেন, সেই সাথে মাঝারি সাইজের অনেক গরু এসে উপস্থিত হয়েছে। লাখ টাকার মধ্যে আপনারা সুন্দর সুন্দর গরু পেয়ে যাবেন এই বাজারে। এই বাজারে আসতে পারেন প্রতি শনি এবং মঙ্গলবার এই হাট বসে থাকে শেরপুর ফেরিঘাট গরুর হাটে। এই গরুটির বয়স কেমন?
বয়স 2 দাঁত,
এই গরুটির বয়স কেমন?
2 দাঁত, 2 দাঁত।
দুই দাঁত। আচ্ছা, আপনি কি গরু কেনা বেচা করেন নাকি নিজে পালেন?
না, আমি কেনাকাটা করি
আচ্ছা, কেনা বেচা করেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, যেমনটা শুনছিলেন তিনি গরু কিনেন এবং বিক্রি করেন। এই গরুটি কতদিন আগে কিনেছিলেন?
না। এই করে কিনেছি আজকে যাব 5 দিন যাব।
5 দিন আগে। আচ্ছা, এই গরুটি 5 দিন আগে তিনি ক্রয় করেছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যারা গরু ক্রয় করতে চান আসতে পারেন শেরপুর ফেরিঘাট গরু হাটে। প্রতি শনি এবং মঙ্গলবার এই হাট বসে থাকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, সেই সাথে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
চাওয়া দাম কত আছে কই? শুনছি আমরা, শুনছি। আর গরুর দাম নাগা
বিশাল আকৃতির একটি গরু 1,20,000 টাকায় কিনে নিলেন।
1,30,000 টাকায় বিশাল বড় গরু দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কত নিল? কত? 1,30,000 টাকায় মাত্র সুঠাম দেহের অধিকারী গরু দেখতে পাচ্ছেন। ভাই কত নিল?
চলে যাচ্ছে 1,35,000 টাকার সেই কালো বিশাল সুনাম দেহের কালা পাঠান গরুটি।
ব্ল্যাক
ভাই কত নিল? 1,35,000 টাকা। এটা কি কোরবানির জন্য? হালকাতা করবেন? কোথায় যাবে? কারণ বাজার, ঢাকা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যেমনটা শুনছিলেন, এটি 1,35,000 টাকার বিশাল আকৃতির একটি গরু কিনে নিয়েছেন। অনেকটাই তিনি হালখাতার জন্য কিনে নিয়েছেন। এটি ঢাকা কারণ বাজার চলে যাবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখছিলেন ফেরিঘাট গরুর হাট থেকে বিশাল আকৃতির গরুগুলো।
ভাই কোথেকে আসছেন?
61,000 টাকা।
61,000 টাকায় অনেক বিরাট গরু দেখতে পাচ্ছেন।
ভাই কত নিল?
ভাই কত নিল?
57,000।
57,000 টাকা। অনেক সুন্দর একটা গরু।
তুমি দাম গায়ে সরাই জানাবো।
দেখান, যাবে না।